আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দিন দুনিয়ার কল্যাণ ও কামিয়াবির উত্তম দোয়া ও আমল আপনাদেরকে আজকে জানিয়ে দেব এবং শিখিয়ে দিব ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, কোরআন হাদিসের মধ্যে দিন দুনিয়ার ভিতরে সবচাইতে কল্যাণ এবং রিজিক বৃদ্ধির ভাগ্যবান এবং কি ভাগ্য পরিবর্তন করার জন্য অতি সহজে বড়লোক এবং কি রিজিকের অভাব দূর করার জন্য কি আমল এবং তদবির রয়েছে সে বিষয়টাই আপনাদেরকে জানাবো এবং শিখিয়ে দিব ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, যারা অভাবগ্রস্তের মধ্যে রয়েছি, যাদের রিজিকের মধ্যে অভাব রয়েছে, যাদের দিন ভালো কাটছে না, যাদের কপাল খারাপ রয়েছে, তাদের জন্য আজকে এই আমলটি সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। মেরে মোহতারাম হাজরিন, দুনিয়ার ভিতরে আমরা যেহেতু সুখে শান্তিতে এবং কি আমাদের সমস্ত অভাব অনটন আল্লাহ পাক দূর করে দেন, আমাদের সমস্ত রিজিকের মধ্যে ভরপুর বরকত এবং রহমত নাজিল করেন, আল্লাহ তাআলার নিয়ামতের ভিতরে এমন একটা দোয়া এবং আমল আপনাদেরকে শিখিয়ে দিব আজকে ইনশাআল্লাহ। তো আলোচনা যেহেতু গুরুত্বপূর্ণ, সকলেই মনোযোগ দিয়ে শুনতে থাকে ইনশাআল্লাহ। দুনিয়া এমন একটা জিনিস মেরে মোহতারাম হাজরিন, যদি কাহারোর কপাল খারাপ হয়, দেখা গেছে চারদিক থেকে তার মাথার ভিতরে এমন এক প্রেশার জমে ওঠে, আপনার ঋণ হয়ে যাচ্ছে, আপনাকে মানুষ ভালো পাচ্ছে না, আপনার সাথে মানুষ ভালো ব্যবহার করছে না। কিন্তু দেখা গেছে এমনও হয় যে উপরে উপরে ভালো ব্যবহার করলেও দেখা গেছে যে আপনার পিছন থেকে ঠিকই আপনাকে সে ভালো পাচ্ছে না, আপনার সাথে উপরে উপরে মহাব্বত হলেও দেখা গেছে যে ভিতরে ভিতরে আপনাকে সে পছন্দ করে না, কেননা আপনার অবস্থা এবং সময়টা খারাপ যাচ্ছে, সে আপনার সময়টা খারাপ যাচ্ছে। সেজন্যই আজকে যাদের সময় খারাপ যাচ্ছে তাদের জন্য আজকে এই দোয়া এবং আমল। সময় খারাপ যাইলে আমরা এই আমলটা কোরআন থেকে আপনাদেরকে জানাচ্ছি এবং তাবরানি আল মুজামুল আওসাত হাদিস নাম্বার 130 হাকিম, এই হাদিস থেকে আমরা উল্লেখ করছে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়া এবং আমল শিক্ষা দিচ্ছেন সে আমলটা হচ্ছে, কাহারও যদি অভাব অনটন কিংবা সময় খারাপ যায় তাদের জন্যই আজকে গুরুত্বপূর্ণ বিষয়টা মনোযোগ দিয়ে আমলটা শিখবেন এবং কি এই দোয়াটা প্রতিনিয়ত আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমলটা শিখ দিন দুনিয়ার কল্যাণ ও কামিয়াবির উত্তম দোয়া এবং আমল। <clears throat> এরা মোহতারাম হাজরিন, দোয়াটা হচ্ছে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহরাতা ফি ঈমানি ওয়া ঈমানা ফি হুসনি খুলুকিন ওয়া নাজাতা ইয়াতবাউহা ফালাহু ওয়া রাহমাতা মিনকা ওয়া আফিয়াতা ওয়া মাগফিরাতা মিনকা ওয়া রিদওয়ানা। এইটাই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ দোয়া। এইটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিকট ইমানের সাথে সুস্থতা কামনা করছি, উত্তম স্বভাব চরিত্রের সাথে ইমান কামনা করি এবং আখেরাতের নাজাতের সাথে দুনিয়ার সফলতা ও কল্যাণ কামনা করি। আমি আপনার কাছে রহমত ও দয়া, আফিয়াত ও শান্তি, মাগফিরাত ও ক্ষমা এবং সন্তুষ্টি ও রেজামন্দি কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই অর্থগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা দূর করে দিবেন ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজিরিন, এমনই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপনাদের খেদমতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরছি, নিজেরা উপকৃত হবেন এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। মেরা মোহতারাম হাজিরিন, দিন প্রচারের স্বার্থে আপনার এইটাই আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আপনি যদি এই আমলটা নাও করতে পারেন, শেয়ার করার মাধ্যমে যদি কেউ আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ একজন আমল করতে শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এটাই আপনার নাজাতের উসিলা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। সেই জন্য মেরা মোহতারাম হাজিরিন, দিনের দাওয়াত এবং দিন প্রচারের স্বার্থে আমরা সকলেই পিছিয়ে থাকবো না ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।